আসসালামু আলাইকুম এভরিওয়ান, Royel Fashion চলে এসেছে রিয়া ফ্যাশন ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির সামার কালেকশনের কিছু ফর্মাল শার্ট। প্রতিটি পোশাক এরকম ওয়ান বাই ওয়ান প্রিমিয়াম বক্সের মধ্যে থাকে এবং সাথে পেয়ে যাবেন একটি আকর্ষণীয় শপিং ব্যাগ। এই হচ্ছে সম্পূর্ণ শার্টটি। পুরো শার্টটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্যাব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড ইন্ডিয়ান কটন ফ্যাব্রিক। বাটনের মধ্যে রিয়া ফ্যাশন ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা রয়েছে। দেখতেই পাচ্ছেন ফ্যাব্রিকটা কতটা পাতলা, বুঝতেই পারতেছেন কতটা আরামদায়ক হবে এই গরমের মধ্যে। এই সেম কোয়ালিটির মধ্যে আরো ছয়টি কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি একে একে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দেবো। এই হচ্ছে খুবই সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে একটি চমৎকার একটি শার্ট। এই শার্টটি কিন্তু যে কোনো বয়সের ভাইয়াদেরকে খুবই সুন্দর মানাবে। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন সবার পছন্দের ব্ল্যাক কালারের মধ্যে একটি শার্ট। এই শার্টের ফ্যাব্রিকটিও কিন্তু ইম্পোর্টেড ইন্ডিয়ান কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, খুবই পাতলা এবং আরামদায়ক হবে গরমের জন্য। ব্ল্যাক লাভার কারা কারা আছেন তারা কিন্তু কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিব লাইট গ্রিন কালারের মধ্যে একটি শার্ট। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। এই শার্টটিও কিন্তু খুবই ভালো হবে আপনাদের জন্য। যারা হচ্ছেন একটু প্রিমিয়ামের মধ্যে ফর্মাল শার্ট খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই শার্টগুলো দেখতে পারেন। সেম ফেব্রিকের মধ্যে আরো একটি কালার দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে। এই শার্টগুলো কিন্তু আপনারা আপনাদের প্রিয়জনদের উপহার হিসেবে দিতে পারেন। আরো একটি চমৎকার কালার আপনাদেরকে দেখিয়ে দেই। এই হচ্ছে আরো একটি খুবই সুন্দর কালার, ডার্ক পার্পল কালার। যাদের পছন্দ তারা কিন্তু এই শার্টটা দেখতে পারেন। তাই দেরি না করে আপনার পছন্দের শার্টটি অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা যোগাযোগ।